শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা বললেও ভুল, কারণ এই ভিডিওটা আমি যখন তুলে ধরেছি তখন ঠিক রাত্রির 9টা বাজে। Welcome back to my channel Srabani Vlog's-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে লিলুয়া ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে একটা পুজো বিসর্জন নিয়ে এসেছি তোমাদের কাছে। কিন্তু কিসের বিসর্জন বলতে পারবে? এটার হাওড়ার একটা খুব বিখ্যাত পুজো এই জায়গায় হয় এবং একজন বিখ্যাত মানুষের না পরিচালনায় পুজোটা হয়। হাওড়া, বালি, বেলুড় সমস্ত জায়গায় ওনার প্রচুর নাম রয়েছে, হয়তো অনেকে নামটা শুনেছো। ওনার নাম হচ্ছে কৈলাস মিশ্র। ওনার নামে এই জগদ্ধাত্রী পুজোটা হয়। তো আজকে সেই জগদ্ধাত্রী পুজোর বিসর্জন নিয়ে তোমাদের কাছে হাজির। বিভিন্ন রকমের সব জিনিস এখানে তোমরা দেখতে পাবে, বিভিন্ন রকমের বাজনা বলো, ইংলিশ ব্যান্ড থেকে আরম্ভ করে নৃত্য পরিবেশনা, যাবতীয় লাইটিং। এবছরের সবথেকে বিশেষ আকর্ষণ কিন্তু উনি নিজে নেচে মাকে বিসর্জন করেছেন, সেটাও আবার খুব বিখ্যাত গান ঢাকের তালে কোমর দোলো। তো গানটা তোমাদের দিতে পারিনি অবশ্যই জানো, তাহলে ভিডিওটা একটু প্রবলেম হয়ে যাবে। এবং পুলিশের 6 লাখ করে দিয়েছে, দেখতে পেয়েছো শুরু থেকে শেষ অবধি শুধু পুলিশ দেখতে পাবে। প্রচুর প্রোটেকশান দিয়ে ওনাকে নিয়ে আসা হয়, আর তার সাথে সাথে প্রচুর জওয়ানও দেওয়া হয়েছে। এবং একই ধরনের ওখানকার পুরুষরা সবাই পুরো পাঞ্জাবি পরেছে সেটে, দেখবে উনিও যেরকম পরেছেন, ওনার সাথে সাথে যারা থাকেন, ওনার সাথে যারা দেখাশোনা করেন সমস্ত কিছু, ওনারা সবাই একসাথে কিন্তু পরেছেন। তো চলো আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। বিশাল বিশাল আয়োজন হয় এই পুজোটায়, বিভিন্ন রকম ঢোল কীর্তন বলো, ডাম বলো, বিভিন্ন রকমের এখানে মা আমাদের মহিলা ঢাকি দেখতে পাবে, প্রচুর সমস্ত। তো চলো বন্ধুরা, তাহলে আর কথা বাড়াচ্ছি না, তোমরা বিসর্জনটা এনজয় করো, ভালো লাগবে। মায়ের মূর্তিটা দেখলে খুবই ভালো লাগবে। মা এত সুন্দর রূপে সেজে আসেন, কিছু বলার ভাষা নেই মায়ের জন্যে। তো চলো দেখতে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সাথে সাথে বলবো, মায়ের কাছে কামনা বাসনা প্রচুর রয়েছে, অবশ্যই মা সেটা সবার জন্যই পূরণ করবেন। আর কথা বাড়ালাম না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো কিন্তু। চলো।
দেখো বন্ধুরা, এই যে যিনি নাচছেন মিডিলে দেখতে পাচ্ছ সবাই ঘিরে রয়েছেন, উনি হচ্ছেন কিন্তু কৈলাস মিশ্রা। ভীষণই ভালো মনের মানুষ উনি, প্রচুর এই পুজোটায় ওনার নাম রয়েছে হাওড়া বালি বেলুড়ের মধ্যে, সেটাই আজকে তোমাদের সামনে পুরো তুলে ধরেছি।